কারণ একে আমি মন্দিরে কি করে রাখবো? মন্দিরে রাখলে তো এর চিন্তায় শিবের পুজো হবে না। আর আমি তো আপনাকে বলে দিয়েছি, পুজো যার করব তার চরণেই তো মরব। রাখুন না আমার মেয়েটাকে। অহল্যা বলল, দেখেছো জমিদার, সেই জন্যে বলে মানুষকে ভালো কর্ম করো, ভালো যদি কর্ম করো ফল তুমি পেয়ে যাবে। তুমি একটা ছেলে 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 বলে আমাকে পাগল করে দিয়েছিল, একটা ছেলে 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 বলে পাগল করে দিলে আমাকে, ছেলে দাও ছেলে দাও ছেলে দাও। তোমাকে একটা সৎ বুদ্ধি দিয়েছিলাম, তুমি কাশিতে মন্দির করলে, শিবকে প্রতিষ্ঠিত করলে, এই ভালো কর্মের জন্যে শিবজি আমার পেটে ছেলে দিল না, কিন্তু একটা রক্ত মাংসের মেয়েকে তোমার আমার মাঝখানে পাঠিয়ে।
হরি বল হরি বল
সেই জন্যে বলে ধর্ম ধর্ম ধর্ম। কোন ধর্ম? কর্মটাই হলো জীবনের সবচেয়ে বড় ধর্ম, কর্ম। এ পৃথিবীতে এসেছো যখন একটা দাগ রেখে যাও ভাই, দাগ রেখে যেতে হবে। যার যার নাম আছে একটা দাগ রেখে যাও, মরে যাবার পরেও সে তোমাকে, এই পৃথিবীর মানুষ তোমাকে সারা জীবন মনে রাখবে। এটাই হলো মনুষ্য জীবনের দাগ। শরীর পুড়ে ছাই হয়ে যায়, রয়ে যায় কর্ম। আর কর্মের দ্বারাতেই মানুষ আজও পর্যন্ত বেঁচে আছে, তারা চির অমর হয়েছে একমাত্র কর্মের দ্বারা। বলো, মাতঙ্গিনী হাজরা আজও বেঁচে আছে কর্মের দ্বারা, ক্ষুদিরাম বোস আজও বেঁচে আছে কর্মের দ্বারা, নেতাজি বেঁচে আছে কর্মের দ্বারা, গান্ধীজি বেঁচে আছে কর্মের দ্বারা। তাহলে আপনিও কর্মটা করুন না, মানুষ আপনাকেও মৃত্যুর পরে প্রণাম করবে, শ্রদ্ধা করবে, ভক্তি করবে, মূর্তি করে আপনাকে সবার মাঝখানে রেখে দেবে। মানুষ যাবে, আপনার চরণ তল দিয়ে হেঁটে হেঁটে যাবে। এটাই হলো মানুষের কর্ম।
হরি বল হরি বল।
এ শরীর পুড়ে ছাই হয়ে যায়, রয়ে যায় তোমার জীবনের কর্ম। তাই সেই কর্মটাই হলো জীবনের সবচেয়ে বড় ধর্ম। তাই অহল্যা বলে উঠল, দেখেছো জমিদার, একটা ভালো কর্ম করলে বলে ভগবান তোমাকে ফল দিল। নাও মেয়েটাকে কোলে তুলে নাও। অহল্যা গিয়ে মাদ্রীকে কোলে তুলে নিল। কি নাম? আমার নাম মাদ্রী। আয়, আজ থেকে আমি তোর মা। তাহলে মাদ্রী ঠাঁই হলো কোথা মা?
জমিদারের বাড়িতে মাদ্রির ঠাঁই হলো। এবার লক্ষ্য করে দেখুন তো, নিজের মা আর পরের মা, দুটো মায়ের মধ্যে তো তফাৎ আছে। দুটো মায়ের মধ্যে তফাৎ কি আছে বলুন তো? তফাৎ আছে একমাত্র ভালোবাসার তফাৎ আছে। নিজের মা যে ভালোবাসা দেবে সেটা অন্য কোনো মা সে ভালোবাসা দিতে পারবে না। তাই দেখবেন নিজের মা ছেলেকে কি বলে? তুই বলে, বলে তো? নিজের মা ছেলেকে তুই বলে। তুই শব্দটা খারাপ নয়, তুইয়ের মধ্যে লুকিয়ে থাকে সবচেয়ে বেশি ভালোবাসা। তাই দেখবেন মা ছেলেকে তুই বলে, বাবা ছেলেকে তুই বলে, বোন দাদাকে তুই বলে, দাদা বোনকে তুই বলে। কেন বলে? কারণ এরা দাদাই বোনের জন্য সবচেয়ে পরিশ্রম করে, আর বোনই দাদার জন্য চন্দনের বাটি নিয়ে দাঁড়িয়ে থাকে। তাহলে যেখানে সবচেয়ে বেশি ভালোবাসা সেখানে তুই এসে দাঁড়িয়ে আছে। ছেলের বিয়ের পরে একটা বাবা আর একটা শ্বশুর বাবা, বলো শ্বশুর বাবা কি জামাইকে তুই বলে? শ্বশুর যতই বলুক না কেন আমার জামাই, আমার জামাই, আমার জামাই, ও জামাই জামাই, কিন্তু নিজের ছেলের মতো জামাইকে ভালোবাসে। শাশুড়ি যতই বলুক না কেন নিজের ছেলেটা ছেলে, ওটা জামাই ছেলে। কিন্তু ছেলেরা এত মূর্খ, নিজের বাপ মাকে একবারও প্রণাম করবে না, কিন্তু শ্বশুর শাশুড়ি আসতে দেখলে এক হাত জিভ বার করে আছে, পায়ে ধুলো নিতে ছাড়ে,
হরি বল, হরি বল,
ধুলো নিতে ছাড়ে না। শ্বশুর শাশুড়ি এসেছে, নিজের বাপ মা যদি বলে একটু আমাকে ফল এনে দিবি, জোটে না। আর শ্বশুর শাশুড়ি এলে 2 কিলো খাসির মাংস ছাড়া চলে। তাকিয়ে দেখো ভাই, তাকিয়ে দেখো, এরাই তোমার সবচেয়ে আপন জন। কেন এই কথাগুলো বললাম? কারণ মাদ্রিকে জমিদারের স্ত্রী সোনার থালায় খেতে দেয়। মাদ্রি যা যা খেত, যে খাবারগুলো আজকে সে খাচ্ছে কোনোদিন সে চোখেই দেখে না। যে জামা পরে থাকতো, অনেক দামি দামি জামা পরিয়ে দিচ্ছে, কিন্তু মাদ্রি রাত্রিকালে চোখের জলে কাঁদে।
কারণটা কি? কারণটা হলো নিজের মা যেটা করত সেটা জমিদারের স্ত্রী করেন। নিজের মা কি করত? দুপুর বেলা খাওয়া দাওয়া করে মেয়েকে কোলে তুলে নিয়ে ও বাড়ি ও বাড়ি সে বাড়ি গিয়ে গল্প করত আর মাদ্রি শুনত। আজকে জমিদারের ঘরে সব আছে, কিন্তু মায়ের কোল নেই। দুপুরবেলা যখন ফিরত মাদ্রি বলতো, মা কি রোদ উঠেছে, মা তাড়াতাড়ি করে আঁচল দিয়ে মাথা ঢেকে দিত। আজকে সব আছে, কিন্তু মায়ের আঁচল নেই।
হরি বল, হরি বল,
তাই সব দেয়, কিন্তু ভালো লাগে না। আমার মা, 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 আমার মা কোথায় গেল? বাচ্চা মেয়েটা কেঁদেই যায়। জমিদারের স্ত্রী বলে উঠল, এক কাজ করো, এ মেয়েকে সোনার থালায় দিল, এর চোখে জল বন্ধ হবে না, এ কেঁদে কেঁদে মেয়েটা মরে যাবে, এর মা মরেছে, এও মরবে। জানো জমিদার, এখন বুঝতে পারছি ভগবান কেন আমাকে ছেলে দিল না। কেন জানো? কারণ আমি বুঝি ছেলেকে ভালোবাসতে পারি না, আমি বুঝি ছেলেকে ভালো,
হরি বল, হরি বল,
তাই ভগবান আমাকে ছেলে দিল না। দেখেছো তো, মেয়েটাকে আমি সোনার থালায় খেতে দিই, রাজভোগ রাজমিষ্টি দিই, কত দামি দামি জামা কাপড় পরিয়ে দিই, তবু আমাকে মা বলতে পারে না, মা মা বলে কাঁদে। মেয়েদের কি করে ভালোবাসতে হয় আমি বুঝি জানি না, তাই আমাকে মা বলে ডাকে না।
হরি বল, হরি বল,
এক কাজ করো, একে মন্দিরের বাবার কাছে দিয়ে এসো, বাপ বেটি দুজনেই থাকো, যাও। ছিল মাদ্রি রাজবাড়িতে, এখন জমিদার তাকে নিয়ে এসেছে শিবের মন্দিরে। দয়াশঙ্কর, হ্যাঁ বলুন। জমে এই এই এক কাজ কর, এ মন্দিরে তোর মেয়েও থাকুক, থাকুক, তোর মেয়েও থাকুক। এ কেন মন্দিরে থাকবে? থাকুক না, থাকুক, এ যেখানে থাকতে চাই থাকুক। এ এ এ কেন রাজবাড়িতে ভালো লাগছে না? আমার মেয়ে কি খাবে? কেন? ভগবানের প্রসাদ পাবে। দুজনে মন্দিরে থাক না, তোর তো বয়স হয়ে যাচ্ছে, তবু তো মেয়েটা মন্দিরে থাকলে একটু পুজোর কাজকর্ম শিখবে। একে ভালো করে শিখিয়ে দিস, পুজোর কাজকর্ম এগুলো সব শিখিয়ে দিস। হ্যাঁ, বাপ বেটি দুজনই মন্দিরে থাক, আপনি যা আজ্ঞা করবেন। আসছি রে। জমিদার মেয়েটাকে দিয়ে গেল কোথায়? মন্দিরে। এবার বাবা বলে উঠল, শোন মাদ্রি, আমি মন্দিরে যখন পুজো করব তুই তখন মন্দিরের দরজার বাইরে থাকবি। কেন বাপি, আমি বাইরে থাকবো কেন? ওরে খেতে গেলে মন দিয়ে খেতে হয়, ঘুমাতে গেলে মন দিয়ে ঘুমাতে হয়, ভগবানের পুজো করতে গেলেও মনটাকে লাগাতে হয়।
হরি বল, হরি বল,
আমি মন দিয়ে পুজো করব, তুই যদি আমাকে ঠেলাঠেলি করিস তাহলে মন আর ভগবানের কাজে লাগবে না। তাই দরজার বাইরে থাকবি, আমি যে বেদ মন্ত্র পাঠ করব দরজার বাইরে শুনবি, শোভন মঙ্গল। শুনে রাখ, শোভন মঙ্গল, হরিনাম হবে এইটুকু শুনেছেন, এতেই আপনার মঙ্গল। আপনি হরিবাসরে আসতে পারেন কি না পারেন সেটা আপনার ব্যাপার, কিন্তু হরিনাম হবে শুনেছেন, হরিনাম এই যে আপনার কানে গেল, এতেই আপনার মঙ্গল হলো। গঙ্গার জলে ডুব দিলে তবে পাপ থেকে মুক্তি পায়, কিন্তু হরিবাসর এমন একটা বাসর, শুধু আপনি একবার চোখে দেখবেন এক সেকেন্ড, এতেই আপনার শত শত মুক্তির রাস্তা হয়ে।
হরি বল, হরি বল।
তাই সব মঙ্গল। আমি বেদ মন্ত্র পাঠ করব, দরজার বাইরে বসে বসে শুনবে। এবারে ভেতরে দয়া শঙ্কর।